মুজাহিদ ভাই, কি অবস্থা মাছের?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই।
কাঁকড়া পড়েছে নাকি?
কাঁকড়া ফুলিছে ভাই,
এই যে একটা বড় কাঁকড়া, দেখেন কত বড় একটা কাঁকড়া। এই যে,
দাও কাঁকড়া দাও, বাইরে ফেলাই
এই নাও, এই কাঁকড়াটা বাদো, প্রায় 500 গ্রাম সাইজ।
এই জায়গায় ছেড়ে দাও।
কামড়াবে না তো?
না না কামড়াবে না।
আমি তো ধরে ফেললাম। দর্শক, এই যে দেখেন আজকের মাছ, আপনাদের সবার প্রিয় বাগদা চিংড়ি। মুজাহিদ ভাই, কাঁকড়ার গায়ে যেন শক্তি খুব।
হ্যাঁ ভাই, শক্তি আছে, বড় কাঁকড়া না। কাঁকড়া বাঁধা শেষ।
শেষ। দেখেন কত দ্রুত কাঁকড়াটা বেঁধে ফেললো। ওই ব্যাগের ভিতরে আছে নাকি কাঁকড়া? ওইটা ঢালো তো দেখি, ওই ব্যাগটা ঢেলে দাও।
আছে।
মাছ যেন তুলনামূলক কম।
হ্যাঁ কম মাছ, বাটি গাছ আজকে পঞ্চমীর গন, মাছ তো বসতে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোন প্রায় শেষের দিকে। আমরা এবার কিন্তু চারও তুলে দেবো নাকি?
হ্যাঁ কালকে না হয়তো পরশু দিন তুলে দেবো।
তারপরেও মোটামুটি ভালো। ও বাবা, এই যে দেখেন একটা ধরছি কাঁকড়া।
এটা কি মাছ বলতে পারবেন? এটা হলো সাগরের মাছ, ঠিক আছে?
কি মাছ? এটা ওই তপস্বী মাছ বলে না?
হ্যাঁ
আর এটা খুব সুস্বাদু একটা মাছ। দেখেন দর্শক, তপস্বী মাছ। হ্যাঁ, একেবারে এই মাছটা রান্না করলে এত সুন্দর টেস্ট।
এটা হলো সুন্দরবনের মাছ, ঠিক আছে?
সুন্দরবনের মাছ, জোয়ারের পানিতে ওঠে।
হুম।
আর এই যে দেখেন দেশি কাঁকড়া, আপনাদের সবার প্রিয়। মুজাহিদ ভাই, মাছ তো তাহলে আর কোনো সমস্যা নেই দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, না সমস্যা নেই, মাছ একটু কম পড়েছে তোমার,
আসলে সবসময় মাছ সমান তো পড়ে না, কালারও তো বেশ।
না বাটি গা পড়েছে তো এই জন্যই তোমার মাছ কম।
হ্যাঁ,
এসে গোন আসলে আবার মাছ বৃদ্ধি পাবে, মাছের সাইজ হলো এই।
মাছের সাইজ হলো না না।
হুম।
দর্শক দেখেন আপনাদের সবার প্রিয় মুজাহিদ ভাই, এই যে দেখেন মাছ ধরে আনলো সকালবেলা। মুজাহিদ ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই। মুজাহিদ ভাই কিন্তু অনেক কষ্ট করে। আর এই যে দেখেন আপনাদের সবার প্রিয় বাগদা চিংড়ি। দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।